আসসালামু আলাইকুম। আর যারা সৌদি আরবে অফিস ক্লিনারের কাজে যাইতে চাইতেছেন, তো অফিস ক্লিনারের কাজে গেলে কেমন সুযোগ সুবিধা পাবেন, কত ঘন্টা ডিউটি করতে হবে আর কত টাকা স্যালারি, তারা নতুন অবস্থা অফিস ক্লিনারের কাজে যাইতে চাইতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো প্রথমে আসেন অফিস ক্লিনারের কাজটা কি। অফিস ক্লিনারের কাজটা ভাই আহামরি কোনো কষ্টের না, কোনো বোঝা মাথায় নিতে হইতেছে না, কোনো ভারী জিনিসের কাজ করতে হইতেছে না। আপনার রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু আপনার অফিস ক্লিনারের কাজে গেলে পাইতেছে না। অফিস ক্লিনারের মেন কাজটা হইতেছে ভাই, আপনি অফিসে যাবেন, অফিসে যাওয়ার পর অফিস রুমটা আছে, এটা টুকিটাকি একটু ঝাড়ু দিবেন, আর কাগজ টাগজ থাকলে এগুলো একটু গুছায় রাখবেন। আর যে বস বা যে স্যারের আন্ডারে আপনি কাজ করবেন, সে যদি কোনো কাজের অর্ডার দেয় সে তার কাজটা করবেন। তারে মাঝে মাঝে কফি চা, সৌদি আরবে যদি যান সেখানে গাওয়া চলে বেশি, সে গাওয়া বানাই দিবেন। ধরেন এক ঘন্টা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে তার বন্ধু বান্ধবরা আসবো, তাদেরকে একটু গাওয়া টাওয়া বানাই দিবেন। আর স্যারের শুধু কাগজগুলো এই টেবিল থেকে ওই টেবিলে নিয়ে যাবেন। এটাই হচ্ছে অফিস ক্লিনারের কাজ, এর বেশি এর বাড়তি কোনো অফিস ক্লিনারের কাজ নাই। তো অফিস ক্লিনারের কাজটা হইতেছে ভাই একটা আরামদায়ক কাজ, শৌখিন একটা কাজ। অফিস ক্লিনারের কাজে আট ঘন্টা ডিউটি করতে হয়, আট ঘন্টার বেশি কোনো ডিউটি করতে হয় না, যেহেতু সেখানে বাড়তি কোনো কাজ কাম নাই। বিশেষ ক্ষেত্রে কোনো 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 দিন আপনি দুই এক ঘন্টা বেশি করতে হতে পারে, আট ঘন্টার উপরে অফিস ক্লিনারের কোনো ডিউটি নাই। তবে এখানে ছুটির একটা ব্যবস্থা আছে, যে অফিস ক্লিনার কাজটা আপনার যদি সরকারি যে ছুটিগুলো থাকবো সেই দিনগুলো কিন্তু আপনি ছুটি পেয়ে যাবেন। এদিক দিয়ে হলো একটা বড় সুবিধা। আর অফিস ক্লিনার কাজে কত টাকা বেতন ধরে, যেহেতু এখানে কাজ কোনো ভারী কাজ নাই, কোনো জুলুমের কোনো কাজ নাই, অধিকাংশ অফিস ক্লিনারের যারা ক্লিনার কাজ করে তারা ভাই বইসাই থাকে, তাদের কোনো কাজই নাই বললেই চলে। সেই ক্ষেত্রে আটশো রিয়াল থেকে নতুন অবস্থায় বারোশো রিয়াল পর্যন্ত বেতন ধরবো অফিস ক্লিনারের কাজে। যারা নতুন অবস্থায় যাবেন তাদের এই হবে এই বেতনটা আটশো রিয়াল থেকে বারোশো রিয়াল পর্যন্ত। তবে আপনি যদি কয়েক বছর থাকেন সেই ক্ষেত্রে আপনার বেতন আস্তে আস্তে বাড়তে পারে। এবং কি বর্তমান সময়ে যারা পুরাতন আছে তাদের পনেরোশো ষোলোশো রিয়াল টাকা পর্যন্ত বেতন আছে বর্তমান সময়ে যারা অফিস ক্লিনারের কাজ করতেছে। তবে এই অফিস ক্লিনারের ভিসাটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। যদি অফিস ক্লিনারের ভিসা আপনারা পান কারো কাছে কারো মাধ্যমে, তাহলে আপনারা ভালোভাবে যাচাই কইরা বাছাই কইরা তারপর আপনারা অফিস ক্লিনারের কাজে যাবেন। অযথা দালালের কারো কথা শুনে হাইরা অন্য কোনো বিষয় যায় বিপদে পড়ে না বর্তমান সময়ে প্রবাসের মাটিতে। আমি আবারও বলতেছি, অফিস ক্লিনারের বিষয় কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। যদি পরিচিত লোকজন থাকে তাদের মাধ্যমে যদি এই অফিস ক্লিনারের কাজে ভিসাটা পান, তাদের মাধ্যমে আপনারা প্রবাসে পাড়ি জমায়েন বর্তমান সময়ে। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।